হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন ধরনের একটা রেসিপির সাথে। চলো ফুল ভিডিও দেখতে থাকো আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমার সাথে থাকো। তো এখানে আমি করব ঝিঙে পকোড়া রেসিপি। তো এখানে আমি তার জন্য নিয়ে নিয়েছি বেসন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, দিচ্ছি সামান্য একটু হলুদ, দিয়ে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। আর তোমরা যদি প্রথম আমার চ্যানেলে হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে ফেসবুকের পেজটাকে ফলো করে দিও। তো এখানে প্রায় ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আর আমি আগের থেকে ঝিঙে কেটে রেখেছিলাম, ধরো এরকম সাইজ করে। আর এখানে নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি একসাথে। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে হালকা অল্প জল দিয়ে মিক্স করে নিচ্ছি। এটা আমি সাইডে রেখে আমি এখন পকোড়াগুলো ভেজে নেব। তার জন্য আমি তেলটা গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে সব পকোড়াগুলো ভেজে নেব। আমার সব দেওয়া হয়ে গেছে। আমি এক মিনিট রেখে একটু উল্টে দেবো। আমি বেশি ভাজবো না, হালকা ব্রাউন কালার আসলেই আমি পকোড়াগুলোকে নামিয়ে নেব। আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর বাকি যে পকোড়াগুলো আছে সেগুলো আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর কালো জিরে থেকে মিষ্টি একটা গন্ধ বের হলে দিয়ে দিচ্ছি এমন করে পাতলা করে কেটে রাখা আলু। আলু দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর স্বাদ মতন নুন। আমি হলুদ আর নুনটা দেওয়ার পরে আলুগুলো আমি হালকা লাল করে ভেজে নেব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে আলুগুলো। আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা হালকা একটু জল দিয়ে আমি আলুর সাথে মিক্স করে নিচ্ছি। আমি ঢেকে এক থেকে দু মিনিট কষিয়ে নেবো মশলাটা আলুর সাথে। এক মিনিট পরে আবার নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছি টমেটো। দিয়ে আবার নাড়িয়ে আমি ঢেকে হতে দেবো আরও এক থেকে দেড় মিনিট মতন। দেড় মিনিট পরে ঢাকনা সরিয়ে আবার কিছুক্ষণ আমি নাড়িয়ে নিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়, এই কারণে। তো আমার এখানে কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল।
জল দেওয়া হয়ে গেলে ঢেকে আমি এটাকে ফুটতে দেবো। গ্রেভিটা যখন ফুটে যাবে তখন দিয়ে দেবো আমি এর মধ্যে যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম সেই পকোড়াগুলো দিয়ে একটু ভালো করে মিক্স করে আবার ঢেকে রেখে দিচ্ছি এক মিনিট মতন। এক মিনিট পরে দিয়ে দিচ্ছি একটু টেস্টের জন্য চিনি। চিনিটা দিয়ে আবার হালকা মিক্স করে নিচ্ছি। আর তোমরা এই টাইমে তোমাদের লবণটা চেক করে নেবে। দিচ্ছি গরম মশলার গুঁড়ো। মশলা দেওয়ার পরে আমি এক থেকে দু সেকেন্ডের মতন ঢেকে রেখে দিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের ঝিঙে পকোড়া রেসিপি। আর এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা যদি এই রেসিপিটা এখনও টেস্ট না করে থাকো, আমি বলবো বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। দেখাবে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই।